কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি শহর, মৎস্য বন্দর এবং পর্যটন কেন্দ্র। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত এই কক্সবাজারেরই গর্ব। কক্সবাজার তার নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। নৈসর্গিক সৌন্দর্যের এই কক্সবাজারের নামকরণ কিভাবে হয়েছে সেই গল্প শোনাবো আজকের এই ভিডিওতে। কক্সবাজার নামটি এসেছে captain hiram cox নামে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক অফিসারের নাম থেকে। একসময় কক্সবাজার পেনোয়া নামেও পরিচিত ছিল, যার আক্ষরিক অর্থ হলুদ ফুল। এর আরও একটি প্রাচীন নাম হচ্ছে পালঙ্কি। সেই পালঙ্কি থেকে এখনকার কক্সবাজার হওয়ার পিছনে রয়েছে একটি ইতিহাস। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি অধ্যাদেশ সতেরোশো তিয়াত্তর জারি হওয়ার পর ওয়ারেন হোস্টিং বাংলার গভর্নর হিসাবে নিয়োগপ্রাপ্ত হন। তখন হিরাম কক্স পালংকীর মমহাপরিচালক নিযুক্ত হন। ক্যাপ্টেন কক্স আরাকান শরণার্থী এবং স্থানীয় রাখাইনদের মধ্যে বিদ্যমান হাজার বছরের পুরনো সংঘাত নিরসনের চেষ্টা করেন এবং শরণার্থীদের পুনর্বাসনে গুরুত্বপূর্ণ অগ্রগতি সাধন করেন। কিন্তু কাজ পুরোপুরি শেষ হওয়ার আগেই সতেরোশো নিরানব্বই সালে তিনি মারা যান। তার পুনর্বাসন অবদানকে স্মরণীয় করে রাখতে একটি বাজার প্রতিষ্ঠা করা হয় এবং এর নাম দেওয়া হয় কক্স সাহেবের বাজার। আর সেই থেকেই আজকের এই কক্সবাজার জেলা। বর্তমানে কক্সবাজার জেলার রয়েছে নয়টি উপজেলা: কক্সবাজার সদর, চকরিয়া, পেকুয়া, কুতুবদিয়া, মহেশখালী, রামু, উখিয়া, টেকনাফ ও ঈদগাঁও। এই নয়টি উপজেলা নিয়েই বর্তমানের কক্সবাজার জেলা গঠিত। আপনি যদি এই ভিডিওতেই প্রথম জেনে থাকেন কক্সবাজার নামের ইতিহাস, তাহলে আমাকে জানাতে পারেন কমেন্ট করে। ধন্যবাদ।